ও, এখানে একটা চ্যালেঞ্জ হচ্ছে যে আমাকে একটা পাউরুটি খাইতে হবে পঞ্চাশ সেকেন্ডের ভিতরে। আর পঞ্চাশ সেকেন্ডের ভিতরে যদি খাইতে পারি তাহলে হচ্ছে পাঁচ থেকে দশ আর এমবি আমাকে দিবে, আর যদি আমি না খাইতে পারি তাহলে আমাকে পাঁচ আর এমবি দিতে হবে। দেখি কি কয়।
我们挣了三块，我们挣了五六，
একটু একটু করে খাইতে পারতেন না, অর্ধেকটা ছেড়ে মুখে দেন, একটু করে মুখে দেন।
三块都是有形的。
খেললিগা
Fighting！拍照，拍照，拍照。
গেলেন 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 গেলেন, চাবেন না যে বেশি বেশি চাবেন না। আর আমি আর সাতাশ সেকেন্ড হয়ে গেছে, আপনি দেখেন গেলেন
Wow.
ভাই ছত্রিশ
Ten, nine, eight, seven, six.
Oh, I win, I win, I win,
他不懂啊，他以为他赢了。
I win. ও, আমি জিতে গেছি। Nine
Nine, nine 减nine 减
দেই নাইন কি দেই।
nine R M B, nine R M B, yeah
四 four 啊 four，九块要减去刚刚参与费五块，所以就会得到四块。Nine yuan needs to be 啊啊啊啊啊！
yeah
你看，你看，你看。
nine yuan. ও ওকে। ও, সত্যি কথা বলতে পঞ্চাশ সেকেন্ডে একটা রুটি খাওয়া সম্ভব না, এর মধ্যে যদি গলা শুকনা থাকে ফুটবল খেলে আসার পরে। তবে চাইনিজরা এত বোকা, আমি খাওয়ার ভিতরে এই অর্ধেক রুটি পকেটে পকেটে ভরছিলাম, বাট তারা দেখে দেখে নাই।